যারা পুরাতন দলিল খুঁজে পাচ্ছেন না তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জমি জমার মালিকানা প্রমাণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো সম্পত্তির দলিল। আপনার কাছে রেকর্ড খতিয়ান আছে কিন্তু দলিল নাই। এই দলিলের কারণে সম্পদ ছেড়ে দিতে হচ্ছে, কারণ অন্য পক্ষ আপনার বিরুদ্ধে রেকর্ড সংশোধনী মামলা করেছে এবং আপনার প্রমাণ করতে হবে আপনি কিসের ভিত্তিতে রেকর্ডের মালিক। এমন সমস্যায় অনেকেই জর্জরিত। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত জমি জমা সংক্রান্ত ভিডিও পেতে।
এখন আমি আপনাদের কয়েকটি পরামর্শ দিব কিভাবে পুরাতন দলিল তল্লাশি করবেন। প্রথমত, যদি আপনার কাছে কোনো উপযুক্ত ডকুমেন্টস না থাকে, অর্থাৎ রেকর্ড খতিয়ান ইত্যাদি নাই, কিন্তু আপনি জানেন আপনার পূর্বপুরুষ একটি জমি কারোর কাছ থেকে একটি জমি ক্রয় করেছিল, সেক্ষেত্রে আপনি দাতা গ্রহীতার নাম দিয়ে জেলা রেকর্ড রুমে গিয়ে তল্লাশি দিতে পারেন। যদি দাতা গ্রহীতার নাম দিয়ে তল্লাশি দিয়ে না খুঁজে পান, সেক্ষেত্রে আপনি একটি আনুমানিক সাল ধরে ধরেন আপনার মনে হচ্ছিল যে আপনার দাদা উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো নব্বই সালের ভিতরে এই নির্দিষ্ট একটা সময়ের ভিতরে হয়তো বা আপনি দলিল করেছে, উক্ত সাল দিয়ে আপনি তল্লাশি দিতে পারেন। এবার এতেও যদি কাজ না হয়, খুঁজে না পান,
যদি ভলিউম ছিঁড়া থাকে সেক্ষেত্রে টিপসই বালম বইয়ের মাধ্যমে তল্লাশি করতে পারেন। সর্বশেষ এসব করেও যদি খুঁজে না পান সেক্ষেত্রে রেকর্ড বা খতিয়ান থাকে সেক্ষেত্রে ওয়ার্কিং ভলিউমের ড্রাফট উত্তোলন করেও কিন্তু পুরাতন দলিলের সন্ধান পেতে পারেন।